পুরানো দিনের বিখ্যাত এক মিষ্টি গজা আজকে ঘরেই তৈরি করে নিলাম শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে। চলেন, মিষ্টি তো অনেক খেয়েছেন, আজকে পারফেক্টলি এই মিষ্টিটা তৈরি করে দেখাচ্ছি গজা মিষ্টি। আমি কিভাবে তৈরি করেছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি গজা। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বলে আমি ময়দা, এক কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ। আপনি চাইলে ঘিও অ্যাড করতে পারেন, এতে করে খাজাটা আরও বেশি ভালো আসবে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। একটু ভালো করে ময়ান করতে হবে যাতে খুব ভালো করে ই আপনার ময়দার সাথে আর তেলটা যেন খুব ভালো করে মিশে যায়। আপনি যদি পারফেক্ট এরকম করে খাজা তৈরি করতে চান তাহলে অবশ্যই এই মিষ্টিটা অনেক বেশি ভালো আসবে। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে তৈরি করছি। ওটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার গজা মিষ্টিগুলো পারফেক্ট হবে। এরপরে খুব ভালো করে আমি অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ডোটা একদমই শক্ত করা যাবে না, আবার নরমও করা যাবে না, এরকম একটি ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। শিরা তৈরি করার জন্য আমি নিয়ে আসছি এক কাপ চিনি, এক কাপ ময়দার সঙ্গে এক কাপ চিনি এনাফ। যদি ময়দার পরিমাণটা বেশি হয় সেই ক্ষেত্রে চিনির পরিমাণটাও বেশি করে নিতে হবে। এক এক কাপ চিনির সঙ্গে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি একটি এলাচ মাঝখান দিয়ে ফেরে। শিরাটা হয়ে আসছে, আমি এটাকে শিরাটাকে তৈরি করে নিব। আমি বেশ কয়েকবার বলক দিয়ে নিয়েছি। এখন প্রায় এটা ঘন হতে শুরু করে দিয়েছে। আর একটু যখন দেখবেন হাত দিয়ে এরকম একটু চিপটি চিপটি লাগছে, আঠা আঠা, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। সামান্য একটু ভিনেগার, এতে করে চিনিটা জমে যাবে না। এখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে দশ মিনিটে। এখন আমি যে কয়টা গজা তৈরি করব সে কয়টা আমি লেচি করে নিচ্ছি। লিচি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা লিচি আমি খুব ভালো করে এভাবে করে ডলে নিচ্ছি যাতে কোনো ফাটল না হয়। এরপরে একটু লম্বা টাইপ করে এভাবে করে নিচ্ছি।
গজাটা একটু লম্বা হয়ে থাকে, তাই আমি একটু লম্বা করে তারপর বেলে নিচ্ছি। পর আমি একটু কাঁটা চামচ দিয়ে এভাবে করে দিচ্ছি যাতে এটা ফুলে না যায়। এটা ভাজার পরে এটা ফুলে যেতে পারে। এভাবে করে তৈরি করে সবগুলো গজা আমি ভেজে নিচ্ছি। এর থেকে বেশি পাতলা করা যাবে না। গজারগুলো ভাজার জন্য তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। যখন তেলটা কুসুম গরমের থেকে একটু বেশি আসে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে গজা। দিয়ে আমি মাঝারি আছে আমি এটাকে একটু সময় ধরে ভেজে নিব মচমচা করে। যখন দেখবেন যে এরকম একটি কালার চলে আসছে গজারগুলো, তখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। গজারগুলো তেল থেকে উঠিয়ে দুই মিনিটের মতো আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ড এভাবে ধরে শিরাটা যখন ঢুকে যাবে তখন এখান থেকে উঠিয়ে নিতে হবে। সবগুলো গজা শিরা থেকে উঠিয়ে নিয়েছি। কতটা পারফেক্টলি হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, তাই না? আশা করছি আপনাদের এই গজারি মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।